কখনো কি খেয়াল করে দেখেছো, তোমার মা এখন আর আগের মতো হাসে না? একসময় যে হাসিটা পুরো ঘর ভরিয়ে দিত, এখন সেই হাসিটা কেমন জানি চুপচাপ হয়ে গেছে। কেউ কিছু বললে সে হাসে ঠিকই, কিন্তু সেই হাসির ভেতরে আর আগের উচ্ছ্বাস নেই। কখন থেকে এমন হলো? তুমি কি কখনো ভেবে দেখেছ? ছোটবেলায় তোমার মা কেমন ছিল মনে আছে? তখন তার চোখে স্বপ্ন ছিল, মুখে গান ছিল, আর মনটা ছিল হালকা। তুমি একটু কাঁদলেই সে সব কাজ ফেলে ছুটে আসত। রাত জেগে তোমার কপালে হাত বুলিয়ে দিত। নিজের ঘুম, নিজের ক্লান্তি কিছুই তার কাছে গুরুত্বপূর্ণ ছিল না। তারপর সময় বদলাতে লাগল। তুমি বড় হলে, তোমার প্রয়োজন বাড়ল, আর মায়ের প্রয়োজনগুলো ধীরে ধীরে হারিয়ে যেতে লাগল। সে এখন সকালে সবার আগে ঘুম থেকে ওঠে, রান্নাঘরে দাঁড়িয়ে থাকে চুপচাপ, হাতের কাজ থামে না, কিন্তু মুখের হাসিটা কোথায় যেন আটকে গেছে। তুমি কখনো তাকে জিজ্ঞেস করো, মা, তুমি কেমন আছো? না, করো না। কারণ আমরা ধরে নিই মা মানেই ঠিক আছে, মা মানেই শক্ত, মা মানেই অভিযোগহীন। কিন্তু মা কি মানুষ না? মায়েরও তো মন আছে, মায়েরও তো কষ্ট লাগে, মায়েরও তো একদিন ক্লান্ত হয়ে পড়ে। সে নিজের কষ্ট কাউকে বলে না, কারণ সে জানে তার বলা কষ্টে কারও সময় নেই। তুমি ব্যস্ত, তোমার জীবন আছে, তোমার কাজ আছে, তোমার চিন্তা আছে। আর মা, মা শুধু অপেক্ষা করে। সে অপেক্ষা করে তুমি কখন ফোন করবে, কখন দুটো কথা বলবে, কখন বলবে, মা, তুমি ভালো তো? কিন্তু বেশিরভাগ সময় সে শুধু শোনে, মা, পরে কথা বলবো, মা, এখন ব্যস্ত আছি। আর ধীরে ধীরে মা কথা বলা কমিয়ে দেয়, হাসা কমিয়ে দেয়, নিজেকে গুটিয়ে নেয়। একদিন দেখবে মা আছে, কিন্তু মায়ের হাসিটা নেই। তুমি কি জানো মা কখন সবচেয়ে বেশি কাঁদে? রাতে, যখন সবাই ঘুমিয়ে পড়ে, যখন কেউ দেখে না। সে বালিশে মুখ লুকিয়ে কাঁদে, কারণ সে জানে দিনের বেলায় কাঁদার অধিকার তার নেই। কারণ সে মা, আর মা হলে নাকি শক্ত হতে হয়। কিন্তু শক্ত হতে হতে সে ভেঙে যায়। তুমি কি জানো মা কবে সবচেয়ে বেশি খুশি হয়? যখন তুমি হঠাৎ করে বলো, মা, আজ রান্না খুব ভালো হয়েছে, অথবা মা, তুমি আজ ক্লান্ত লাগছ, একটু বিশ্রাম নাও। এই ছোট কথাগুলোই মায়ের চোখে জল এনে দেয়, কারণ সে বোঝে কেউ একজন অন্তত তাকে দেখছে।
মা চায় না বড় কিছু, সে চায় না দামি উপহার, সে চায় না অনেক টাকা। সে শুধু চায় একটু খেয়াল, একটু সময়, একটু ভালোবাসা। তুমি কি কখনো খেয়াল করেছ, মা এখন আয়নায় নিজেকে কম দেখে? কারণ সে নিজের দিকে তাকাতে ভুলে গেছে। সে শুধু অন্যদের দিকেই তাকায়। সংসার, স্বামী, সন্তান, এই তিনটার মাঝেই সে নিজেকে হারিয়ে ফেলেছে। একদিন হঠাৎ করে মা অসুস্থ হয়ে পড়ে। তখন সবাই দৌড়ায়, কিন্তু তখন কি আর সময় ফেরানো যায়? আজও সময় আছে, আজও তুমি পারো একটু ফোন ধরতে, একটু কথা বলতে, একটু জিজ্ঞেস করতে, “মা, তুমি সত্যি ভালো তো?” এই একটা প্রশ্নই মায়ের বুক ভরিয়ে দেয়। মা কখনো বলবে না, “আমি কষ্টে আছি।” সে শুধু বলবে, “আলহামদুলিল্লাহ, ভালো আছি।" কিন্তু তুমি যদি মন দিয়ে শোনো, তুমি বুঝবে, এই ভালো আছির ভেতরে অনেক না বলা কথা লুকিয়ে আছে। আজ একটু থামো, আজ একটু ভাবো। কখনো কি খেয়াল করে দেখেছো, মা কখন হাসতে ভুলে গেছে? যদি দেখে থাকো, তাহলে আজই কিছু করো। কারণ মা চিরদিন থাকে না, কিন্তু তার না বলা কষ্ট আজীবন মনে থেকে যায়।